সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি কারেন্ট হাট, চিরিরবন্দর উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে হাট। সপ্তাহে কিন্তু দুই দিন, শনিবার এবং বুধবারে বসে। আজ ছিল বুধবার সাতই সেপ্টেম্বর দু হাজার বাইশ, যেখানে গাভী গরু বিক্রি হচ্ছে আমরা সে জায়গায় রয়েছি। তো আজকে এখান থেকে গাভী গরুর বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিব। দাম দর চলছে মনে হয়। আসসালামু আলাইকুম। দাম দিছেন চাচা? দাম বলছেন? বলেন নাই, দেখা দেখি চলছে। ভাইয়া এটা কত যাচ্ছিলেন এই জোড়াটা? একশো কত বলে?
পনেরো নব্বই পর্যন্ত
বিক্রি দাম? বিক্রি দাম
সব ভাঙি বিক্রি,
সব ভাঙ্গে। বকনা বাচ্চা আর এই যে সাথে গাভী, এক লাখের কিছুটা নিচে হলে বিক্রি করতে চাই। বয়স কয় দাঁত? বয়স
বস চার
চার দাঁত। দুধ কেমন হয় ভাই? তিন চার কেজির মতো দুধ হয়। এখানে একটা দাম দর চলছে,
এই শোন ভাই,
চলছে দাম দর চলছে চাচা।
হ্যাঁ দাম দর চলছে, মানে আমরা বলছি আশি হাজার, ওনা যত না চায় চাপ পঁচাশি হাজার দাম বা নব্বই হাজার দাম চাচ্ছে চাপ।
আপনারা কত চাইলেন? হ্যাঁ হ্যাঁ,
কোন চ্যানেলে
পঁচাশি হাজার আর আশি হাজার।
আশি হাজার
আপনারা আশি বলছেন।
দিয়ে কথা কবে হবে না।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
সেই
আপনারা কি কিনতে আসছেন? কিনতে?
হ্যাঁ, নিতে আসছি।
তো কি অবস্থা বাজার তো ঘুরে ঘুরে দেখলেন, বলেন তো কি অবস্থা?
গরুর দাম কম মোটামুটি, বেশি না,
কম মনে হয়? আচ্ছা আচ্ছা, কেনা গেছে, কেনা গেছে মানে কিনতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলতেছে, দাম চলতেছে আশি হাজার।
হ্যাঁ, দরদাম চলছে। আশি আর পঁচাশি, আশি আর পঁচাশি। না না, ঠিক আছে ঠিক আছে। এই যে গাভি, ক্রস গাভি, ক্রস। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ক্রস গাভি। আর সাথে এই যে দেখছেন ক্রস বকনা বাচ্চা, আশি এবং পঁচাশি।
ভাই যদি দেন আমি ওই দাম বলছি, আমি ভুল করি না, আমি বুঝতে পারছি। আমার বাড়ি
ওনার বাড়ি হচ্ছে এই আমবাড়ি হাটের,
আমার শ্বশুর বাড়ি ওইখানে,
আমার শ্বশুর বাড়ি বিবাস্তা আছে ভাই, মনটা
আর দেন দেন একটু কম বেশি করে দিয়ে দেন, হোক আমরা দেখাই গোটা বিশ্বকে।
ভাই এখানে ছবিটা ভালো উঠছে।
কোন কোন আপনি যেটা করে দেবেন সেটা জান। দিয়ে দিছে।
এই শোন, এই এই লোকটা জবানটা আমি ছিলাম,
হয়েছে হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এই ভাই কিন্তু আশি হাজার বলছে, ওনার পক্ষপাতের লোকটা কাছে ভাই একাশি হাজার দাম দেন। আমি কোনো ভাই হাত ধরে কথা এক টাকা দেবো না, যা যা না না হোক যা যাই আলাদা
কত হলো? কত হলো? দেন।
না না এক টাকা দিবে না।
দেড় হাজার না, শোন, একাশি হাজার উনি বলছে, উনারটাও আমি মানে নিলাম, আমি দুইশো টাকা আরো কম দিব, আমি একাশি দিব না, শূন্যর ঘরে দিব না,
হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে, হয়েছে হয়েছে, দেন দেন আবার দেন। ঠিক আছে ঠিক আছে, আশি হাজার আটশো টাকায় বিক্রি হয়ে গেছে। এই যে দেখছি আমরা আশি হাজার আটশো। আচ্ছা তো ভাইজান হয়ে গেছে হয়ে গেছে ভাই।
হ্যাঁ হয়েছে ভাই, হয়েছে।
তো কি অবস্থা, কিনে সন্তুষ্ট?
হ্যাঁ হ্যাঁ, ইয়ার জন্য, পোষার জন্য, পোষার জন্য।
এটা কি পোষার পোষার জন্য কিনলেন?
এই একবার হারাম করে দিয়ে দিছে গরু, একলা হারাম করে দিয়ে দিছে।
হ্যাঁ ঠিক আছে না?
গরু কোনো আরামে করে নাই।
হ্যাঁ
চাইছিল এক লাখ হারা করছে আশি হাজার করছে, আশি একাশি।
আশি হাজার হয়ে গেছে। ওকে আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। ঠিক আছে, আশি হাজার আটশো। আমরা এখন চলে যাই এই পাশে। এইখানে একটা দেখছি দাম দর চলছে। এটা কি চলছে? দাম দর চলছে?
হ্যাঁ জি ভাই, আশি ভাঙ্গি কত দিন? বাবা তো ভাই বকনা পাচ্ছি না ভাই,
আশি ভাঙ্গে। এই দেখছেন, এইটা দেখা দেখি চলছে। ক্রেতা বলছে আশি ভাঙ্গে। ভাইয়া কত চাইলো লাস্ট? ছিয়ানব্বই আর আশি ভাঙ্গে। ছিয়ানব্বই এবং আশি ভাঙ্গে। হলো না, হলো না। এই যে ছিয়ানব্বই এবং আশি ভাঙ্গে। আমরা একটু দেখি এই পাশে। হ্যাঁ দাদা, কত উঠছে দাদা?
দাদা একশো পর্যন্ত পায়।
একশো পর্যন্ত কয়। আর কত চাইলেন লাস্ট? দশ। একশো পর্যন্ত বলে, লাস্ট দশ হাজার চাচ্ছে। একবারে পাঁচ কেজি দুধ।
হ্যাঁ, এক পানে পাঁচ কেজি।
আচ্ছা আচ্ছা। বয়স বয়স গাভীর বয়স?
বয়স জুয়ান।
জোয়ান বয়স।
বকনা বাছুর হয়ে গেল
ভাই দেখলাম তখন থেকে খুব চেক করলেন, কি কি চেক করলেন?
ভাই। আমি চেক করতে বসটা দেখলাম, আর দেখলাম দুধের পেট, বাটগুলো, হ্যাঁ বাটগুলো দেখলাম, দেখে ঠিক আছে, লাভ দেন আর গরু ভালো।
হ্যাঁ, দুধের বাটগুলো সব ঠিক আছে? মানে গাভী গরু কিনতে গেলে কোন কোন বিষয়গুলোর প্রতি বেশি নজর দিতে হবে?
গাভী গরু দেখতে কিনতে গেলে দেখতে হবে চার বেগ ঠিক ঠিক আছে কিনা, মানে ঠিক আছে কিনা, না পাঁচ দিনের বাইরে অনেক সময় একটা চিকন বাইরে, অনেক সময় বাঁকা যায়, যেন সোজা বাইরে যদি না বাঁকা গেলে ওটা নেওয়া যাবে, নেওয়া না নেওয়া এটা ভুল হবে, কিন্তু ওটা চিকন, ওটা একটা খুঁত হয়ে গেল, খুঁত হয়ে গেল যেন
মানে চারটা দুধের বাট ঠিক আছে কিনা। হ্যাঁ হ্যাঁ, তাহলে বাঁকা গেলে নেওয়া যাবে না। হ্যাঁ, ওটা খুদ হয়ে গেল।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, তার মানে গাভী গরু কিনতে গেলে অনেক বিষয় নজর দিয়ে কিনতে হবে।
যখন ইয়া টানবে তখন এক সাইডে যাবে, ওইটা বাকি। হ্যাঁ জি জি জি, অনেক হ্যাঁ না ঠিক আছে।
সব ঠিক আছে, সব দিক দিয়ে।
আবার দেখতে গাভী গরু বাচ্চা সুন্দর হলে হবে না, গাভী সুন্দর হলে হবে না।
হ্যাঁ
যখন ওলানে হাত দিতে দে তাহলে ওই গাভীটা নেওয়া যাবে, ওই গাভীটা নিলে দুধ খাওয়া যাবে, আর নাহলে ওই ওলানে যদি দুধ না টানতে দে তাহলে তো আর দুধ দুধ পাওয়া যাবে না, ওইটাও বুঝতে হবে ভাই।
হ্যাঁ, খাওয়া যায়, মানে দুধ দহন করা যাবে না। না না, ঠিক আছে, সব ঠিক আছে। এটা দাম দিছেন?
না না সব ঠিক আছে, না দাম দেয়নি এখন।
দাম দিছেন?
না ভাই, ও তো একশো পঁচিশে করে না ভাই, কত না বাচ্চা কত এদিকের নিচে কত দিন কত না ভাই, সাড়ে কাটা দাম সাড়ে কাটা দাম
দাম দর চলছে। কত বললেন ভাইয়া?
পঁচাশি
কত চাইলো লাস্ট?
উপরে
পনেরো। দাম দর করতে গিয়ে আপনি কিছু কমবেন, উনি কিছু বাড়বে।
একটু তো হবে যদি সম্ভব।
তো কিনছেন কিসের জন্য মূলত?
হ্যাঁ ভাই, আমার এক ভাইয়ের জন্য, পাবনার ভাই আসছে উনি।
পাবনার ভাই গাভী কিনলেন?
জি জি হ্যাঁ, গাভি কিনছি, সাতটা কিনছি, যে ওইখানে বান্ধা আছে সাতটায়।
মানে গাভী বলতে গাই বাচ্চা সারটা?
না না, শুকনা গাভি কিনছি, উনি দুধের জন্য দুইটা গাভি নেবে, দুধ খাওয়ার জন্য।
শুকনো গাভী। ও, দুধের দুধ খাওয়ার জন্য দুইটা নেবে, বাকি সাতটা হাড্ডি সার।
হ্যাঁ হ্যাঁ, দুইটা, বাকি সব হাড্ডি সার নেবে। হ্যাঁ, দশটা হাড্ডি সার নেবে আর দুইটা গাভি আছে।
উনি কোথায়? উনি কোথায়?
উনি বসে আছে, লেকের ঘরে বসে আছে।
ও আচ্ছা আচ্ছা, আপনি চেক করতেছেন তাহলে।
হ্যাঁ জি জি, না উনি টাকা দিয়েছে ওরা কিনেন, উনি আসে নাই।
আচ্ছা, তাহলে এটা দিলেন সপ্তাহ আশি। আর কোনটা কোনটা দাম দিছেন দেখি আমরা,
আর একটা এই যে এই যে
এইটা দেখি আমরা, এটা এটা দিছেন ভাই? কি অবস্থা?
এই দেখে দাম চলে হবে, ছোট বাচ্চা না ভাইয়া, ছয় দিনের বাচ্চা ভাই। ভাই তো ভাই হবে না ভাই, পারবেন ষাট ভেঙে পারবেন না বাবা। আচ্ছা দুই হাজার কম দিবে দেবো, যাও।
হবে না?
না ভাই হবে না। কত?
কত? ষাট থেকে দুই হাজার কম।
না, পঞ্চাশে দুই হাজার কম, ষাট পার্স আছে।
ও, আর ভাই কত চাইলো? ষাট পার, আর পঞ্চাশ থেকে দুই হাজার কম। বয়স বয়স আরিয়া বাচ্চা। বয়স কয় দাঁত ভাই? জোয়ান। দুধ হয় কতটুকু? দেড় কেজি। এই যে দেখা দেখে চলছে। ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা সব ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে, দুধ আছে।
আচ্ছা আচ্ছা, তো রফিকুল ভাই আপনি তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড, একটু আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো আজকে।
হ্যাঁ ভাই, হ্যাঁ জি ভাই, zero one seven one seven ওয়ান ফাইভ two eight double four.
হ্যাঁ হ্যাঁ, Double four. তো ঠিক আছে, আপনি কতগুলো কিনছেন কিনেন, আমরা শেষ পর্যায়ে একটা ধরতে চাই যে কেমন দামে কিনলেন।
আচ্ছা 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 ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।